ভেবেছিলাম আজকের ভিডিওটা করব না, কিন্তু ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে তৃতীয় টি-20 ম্যাচটা সুপার ওভারে যেভাবে গেল, পুরো জেতা ম্যাচটা ছিল শ্রীলঙ্কার। এক সময় বোধহয় 100 রানে 3 উইকেট বোধহয় ছিল, সেখান থেকে পটাপট যেভাবে উইকেট 8টা পড়ে যায়, রিঙ্কু সিং আসছে উইকেট নিয়ে নিচ্ছে, সূর্যকুমার আসছে উইকেট পেয়ে যাচ্ছে, যে আসছে একটা ব্যাটার বল করতে আসছে সে উইকেট পেয়ে যাচ্ছে। মানে যে কোনো কেউ অফ স্পিনাররাই বেশি ভালো বল করতে পারছে। ওই জন্য সুপার ওভারে যখন ম্যাচটা গেছিলো তখন কিন্তু ওয়াশিংটন সুন্দরকে বলটা দিয়েছিল, এটা একটা ভালো ডিসিশান ছিল। রবি বিষ্ণোই যেহেতু মার খেয়ে গেছিলো, এই জন্য রবি বিষ্ণোইকে দেয়নি, ওয়াশিংটন সুন্দরকে দেওয়া হয়েছিল। ওয়াশিংটন সুন্দর কিন্তু অনবদ্য বোলিং করলো। তারপর 3 রান টার্গেট দিয়েছিল, সেই 3 রান কিন্তু চেস করে নিয়েছে ভারত এক বলেই। এক বলে একটা চার মেরেছে সূর্যকুমার যাদব এবং তারপর কিন্তু ভারত জিতে গেছে। 138 রান টেনে টুনে যখন করেছিল তখনই আমি বুঝেছিলাম ভারত হয়তো জেতার সম্ভাবনা রয়েছে, যদি ভালো বোলিং করতে পারে তাহলে জেতার সম্ভাবনা রয়েছে। পিচটা কিন্তু অতটা সুবিধের না, বল স্পিন হচ্ছে না, বাট যেই বড় শট খেলতে যাচ্ছে তখনই যেন বড় শট খেলা যাচ্ছে না, মানে বড় শট খেলা এই পিচে অনেকটা কঠিন। আর সানাত জয়সূর্যর মুখটা দেখেই খুবই খারাপ লাগছিলো। সানাত জয়সূর্য ভেবেছিল শ্রীলঙ্কা অন্তত হোয়াইট ওয়াশ হবে না, অন্তত এই ম্যাচটা জিতবে, কিন্তু সেটাও জিততে পারলো না। 3টে পরপর ম্যাচ ভারত জিতে গেল, শ্রীলঙ্কা হারলো 3টে। এবং গৌতম গম্ভীর এবং সূর্যকুমার যাদবের এই প্রথম সিরিজ জয় এবং তা আবার হোয়াইট ওয়াশ করে জয়, মানে অনবদ্য। আর আজকের ম্যাচে রিঙ্কু সিং, সূর্যকুমার যাদব, ওয়াশিংটন সুন্দর এরাই উইকেট পেয়েছে। ব্যাটিংয়ের ক্ষেত্রে আজকে শুভমান গিল একটা ভালো ক্লাসিক্যাল ইনিংস খেলেছে। রিয়ান পরাগও 26 রান করেছিল। রিয়ান পরাগকে আমার যতদূর মনে হচ্ছে একজন অলরাউন্ডারের ভূমিকায় দেখতে চাইছে গৌতম গম্ভীর, এর জন্য তাকে দিয়ে কিন্তু বলও করাচ্ছে। আজকের ম্যাচটা ভালোই লাগলো, বাট অতটা মজাদার লাগলো না। যদি না একটু হাই স্কোরিং ম্যাচ হতো তাহলে ভালো লাগতো। আর এটা শ্রীলঙ্কা জিতলেই ভালো হতো। আমি ভারতীয় হয়ে বলছি আজকের ম্যাচটা শ্রীলঙ্কা জেতা উচিত ছিল। কুশল মেন্ডিস, পাথুম নিশাঙ্কা খেলছিল, বাট ওই পিচ অনুযায়ী ঠিকঠাক। আর পিচ অনুযায়ী যখন দেখলো শ্রীলঙ্কা একটা প্লেয়ার মারতে গিয়ে আউট হলো, তখন তুমি রান নিয়ে নিয়ে খেলো, 4-5টা বলে যদি 6-7 রানও করতে এই রানটা মানে ডিফেন্ড করা যেতে পারতো, শ্রীলঙ্কা সেটা করতে পারতো, কিন্তু না। আর সূর্যকুমার যাদব সব পিচেই চালায় ব্যাটিং করতে, যে আজকের ম্যাচও চালাচ্ছিল আর কি। আর প্লেয়ার অফ the series কে জেতে সেটাই দেখতে হবে এবং man of the match award কে জেতে সেটাই দেখতে হবে। ওই জন্য ভিডিওটাও ছোটো হলো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। প্রথম দিকে আমি খেলাটা দেখেও নি, তখন দোকানে ছিলাম, বাট পরে আর বৃষ্টির জন্য কিন্তু ম্যাচটা দেরিতে শুরু হয়েছিল। তারপর দেখলাম ভারত জিতে গেল। সুপার ওভারের ম্যাচগুলো দেখলাম, শেষ দিকের খেলাটাও দেখছিলাম, 21 বলে 21 রান বাকি ছিল, সেই বিশ্বকাপের মতো। তারপর আবার ওয়ানডে সিরিজ রয়েছে সামনে, ওয়ানডে সিরিজটা দেখা যাক শ্রীলঙ্কার বিরুদ্ধে ভারত জিততে পারে নাকি। আমার মনে হচ্ছে জিতে যাবে।